বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবাই? সবাইকে welcome করছি আমাদের Color Craze একটা নতুন লাইভে। তার কারণটা হচ্ছে এই যে গরমের মধ্যে আপনাদের সবার রিকোয়েস্ট থাকে আপু বাটিক যেগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দেন। সো আজকে হচ্ছে বাটিকের একটা লাইভ হবে। আমি এই বাটিকটা নিব বলেছিলাম আপনাদেরকে, দেখেছেন এই বাটিকটা কি সুন্দর লাগছে, লাল বাটিকটা কি সুন্দর লাগছে। এটার ওড়নাটা এত চমৎকার, ওড়নাটা যদি ছড়িয়েও পড়ি খুবই আরাম, বুঝতে পেরেছেন? এই জামাগুলো আসলেই অনেক অনেক আরাম। সো যারা নিতে চান তারা আসলে দেরি না করে নিয়ে এই গরমে বানিয়ে পরে ফেললে অনেক আরাম পাবে। কেমন? কে কে আছেন আমার সঙ্গে লাইভে আমাকে একটু জানিয়ে দিবেন যে লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। কে কে আছেন একটু আমাকে জানিয়ে দেন। সবাই লাইভটাতে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আমি আজকে একটু আস্তে কথা বলবো, গলাটা ভেঙে বুকটা ব্যথা হয়ে গেছে, আল্লাহ জানে কেন, আমি জানি না। সো আমি আজকে একটু আস্তে কথা বলবো। বাটিকের লাইভ যার যেটা লাগে দেখে দেখে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, আপনাদের জন্য সুবিধা হবে। ঠিক আছে? কারা কারা আছেন লাইভে আমাকে একটু জানিয়ে দেন, সবাই জয়েন করে আমাকে জানিয়ে দেন। এই জামাটা এত সুন্দর, এই জামাটা দেখেন পুরো লালের উপরে, তো লাল আমার এমনিতেই খুব পছন্দ, লাল, মাস্টার্ড অরেঞ্জ এবং হচ্ছে ব্রাউন নুট কালার, মানে তিনটা কালার এখানে যে দিয়েছে তিনটা কালারই খুব সুন্দর, তিনটা কালারই সুন্দর। এবং দেখেন কত কাপড় থাকে যে আমি একটু ফ্রক স্টাইলে বানিয়ে ফেলেছি, আমি একটু ফ্রক স্টাইলে বানাতে পেরেছি। হাতাটা দিয়েছি 12 ইঞ্চি, বা ছোট হাতা দিলেও সুন্দর হতো, ছোট হাতাতেও অনেক কিউট লাগতো, বাট আমি 12 ইঞ্চি হাতা দিয়ে বানিয়েছি এবং একটু ফ্রক স্টাইলে বানিয়েছি। আমি কোনো লেস টেস ইউজ করি নাই, বাট তারপরেও কত সুন্দর লাগছে। আপনারা যদি একটু লেস ইউজ করেন দেখবেন যে আরো অনেক বেশি সুন্দর লাগবে। একটু লাইটটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দেন। কারা কারা আছেন আজকে আমার সাথে, কারা কারা আছেন? বাটিক নিতে চাইলে এই কয়দিন একটু পেজে চোখ রাখতে হবে, ঠিক আছে? আপনাদের জন্য সুন্দর সুন্দর বাটিক এসেছে, আমি দেখিয়ে দিব, বেশি দেরি করব না। একটু শেয়ার করে দিতে বলো ওদেরকে, কারণ আপুরা মনে হয় নোটিফিকেশন পায় নাই। কে কে নোটিফিকেশন পেয়েছেন, কে কে নোটিফিকেশন পেয়েছেন বলেন দেখি। দেখানো স্টার্ট করে দিব, দেখানো কি স্টার্ট করে দিব নাকি আর কিছুক্ষণ 2 মিনিট ওয়েট করব বলেন? আপনাদের ইয়ে অনুযায়ী 2 মিনিট ওয়েট করব নাকি দেখানো স্টার্ট করে দিব? এত সুন্দর জামা, আসলে আমার জন্য ওয়েট করাটা মুশকিল, আপনারা আমি জানি এগুলো দেখবেন আর টপ টপ করে হচ্ছে ইনবক্স করবেন, because এই জামাগুলো এত আরাম। যারা বাটিক পরে, যারা বাটিকের মজা বোঝে, তারা জানে যে বাটিক আসলে সবচেয়ে আরাম এই সিজনে, সামার সিজনে বাটিক সবচেয়ে আরাম। ওকে, সো একটুখানি খেয়াল করেন, আমি স্টার্ট করে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে টিল ব্লু কালার, ময়ূরপঙ্খী নীল কালারে, টিল ব্লু কালারে করা আছে। এটা হচ্ছে দেখেন ঘেরটা দেখেছেন, আমি কিন্তু এই পুরো ঘেরটা দিয়ে এই যে কুচিটা করেছি, ঠিক আছে? পুরো ঘেরটা দিয়ে হচ্ছে কুচিটা করেছি, খুবই সুন্দর করে হাফ বডি করে বানিয়েছি। এবং এটা হচ্ছে একটা সুন্দর ময়ূরপঙ্খী নীলের জামা, যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, এবং আমার জামাটা না হলেও 44 ইঞ্চি লং হয়েছে। সো আপনারা 42 প্লাস লং পাবেন, এটা তো কোনো দ্বিধায়। সো এই যে এটা হচ্ছে বার্ন্ট অরেঞ্জের ওড়না, ভীষণ সুন্দর টিল ব্লু কালারের জামা, বার্ন্ট অরেঞ্জ কালারের হচ্ছে ওড়না, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যার ভালো লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। এটা হচ্ছে বার্ন্ট অরেঞ্জ কালারের হচ্ছে প্যান্ট, এবং এটা হচ্ছে স্লিভের কালারটা, ঠিক আছে? বার্ন্ট অরেঞ্জ কালারের প্যান্ট, স্লিভ হচ্ছে আপনার এই যে জামার সাথে ম্যাচিং, এবং ওড়নাটা দেখেন কি সুন্দর। এগুলা খুবই সফট, খুবই আরাম আরাম আপুরা। সো যার লাগবে এই জামাটা ঝটপট করে ইনবক্স করে দিবেন। প্রাইস পড়ছে মাত্র 1550 টাকা, ঠিক আছে? 1550 টাকা। বাটিক থেকে রং কষ হালকা যাবে, কিন্তু কখনোই ফেড হবে না। বাটিক হচ্ছে এমন জিনিস যে বাটিক থেকে হালকা রং কষ গেলেও বাটিক কখনো ফেড হবে না, ঠিক আছে? এবং এই রং আপনার অন্য কোনো জামার সাথেও লাগবে না, মানে এটা হচ্ছে ওই যে লিক করা টাইপের রং না, এই রং হচ্ছে অন্য কোনো ড্রেসের সাথে বা ওড়নার সাথে কোথাও কিছু লাগবে না। জাস্ট যদি হালকা রং কাটেও সেটা জাস্ট ধুয়ে ফেলাই দিবেন, ঠিক আছে? সবাই একটু দেখে নেন, ভীষণ সুন্দর। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমি আসলে বুঝতে পারছি না, আমাকে একটু কমেন্ট করে দিবেন। আপনারা কি কেউ আছেন যে একটু কমেন্ট করে দেওয়ার মতো? লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দেন। এক নাম্বার ড্রেসটা দেখানো শেষ, এক নাম্বার ড্রেসটা দেখানো শেষ, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ফার্স্ট ড্রেস দেখালাম ময়ূরকণ্ঠী নীলের উপরে, প্রথম ড্রেসটা দেখানো শেষ। সবাই একটু ঝটপট করে এখন আমার ড্রেসটা দেখাই। হ্যাঁ, এই যে দেখেন যেটা আমি পরে আছি হুবহু সেম, হুবহু সেম আমার ড্রেসটা, আমারটা আমি বানিয়ে নিয়েছি। আপনাদেরকে বলেছিলাম যে ড্রেসটা আমি বানাবো, এই ড্রেসটা হচ্ছে আমি বানিয়েছি। ভীষণ সুন্দর লাল, ভীষণ সুন্দর লাল। লাল মানেই হচ্ছে সুন্দর। যারা লাল পছন্দ করে তাদের জন্য আসলে মানে লালের কোনো বিশেষণ লাগে না, লাল মানেই সুন্দর, লাল মানেই হচ্ছে টিপটপ। সাথে একটা একটুখানি কাজল, একটুখানি টিপ দিয়ে দিলেই কাজ শেষ, তাই না? সিথি শিকদার আপু জয়েন করেছে, ক্লিয়ার আপু, thank you so much আপু। যারা আছেন একটু আমাকে কমেন্ট করে দিয়েন যে লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, তাহলে হয় কি আমি একটু মানে টেনশন ফ্রি থাকি যে আপনারা লাইভটা দেখতে পাচ্ছেন কিনা। এইটা দেখেন কি সুন্দর, এই জামাটা তো মাস্ট have. শুনেন, আজকের লাইভ থেকে এই জামাটা না নিয়ে কেউ বের হবেন না, এটা মাস্ট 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 have. এটা হচ্ছে দেখেন প্যান্টের কাপড়টাতেও ডাই করা আছে, প্যান্টের কাপড়টাতেও হচ্ছে ডাই করা আছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর প্যান্টের কাপড়টা। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে হাতার কাপড়টা, জামার কাপড়, এবং এই যে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, প্যান্টের কাপড়ের ডাই করা আছে, এবং ওড়নাটাতে কি সুন্দর করে ডাই করা আছে, টার্সেল করা আছে। সবকিছু মিলায় মাত্র 1550 টাকা। আমি আবারও বলছি, আমাদের ডিজাইনগুলো দেখবেন, ইউনিক ডিজাইন এবং সুন্দর লাগে পরলে, এবং ম্যাটেরিয়ালটা একেবারে অরিজিনাল বেক্সি, ঠিক আছে? সো যার লাগবে নিয়ে নিতে হবে। বানায় দিবেন না? দিব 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 দিব, বানিয়ে দিব আপু, কিন্তু বানিয়ে দিলে হবে কি যে ছোট হাতা নিলে আমাদের জন্য ভালো, তাহলে আপনার কাপড়ে হয়ে যাবে আর কি। আর যদি একটু ফ্রক স্টাইলে করতে চান, ওকে। সো এটা যার ভালো লেগেছে, এই জিনিসটা আমি আর দেখাবো না, এই জিনিসটা রেখে দিচ্ছি, কি বলেন? এটা কিন্তু রেখে দিচ্ছি। বানিয়ে নিলে প্রাইস কত? বানিয়ে নিলে প্রাইস কত?
এমনিতে 500 নিয়ে নেয়।
500 টাকা, 500 টাকা অ্যাড হবে আপু,
প্রবলেম
বানিয়ে দাও, সমস্যা নাই। 500 টাকা অ্যাড হবে আপু, ঠিক আছে? ফ্রকের মেকিং চার্জ আমাদের একটু বেশি, মানে এইরকম ঘের দেওয়া সুন্দর জামার ঘের মানে একটু বেশি থাকে, বাট আমি 500 টাকাই ধরবো, মেকিং চার্জ 500 টাকাই ধরবো, ঠিক আছে? আমাদের 1550 কাপড়ের প্রাইস, আর সাথে 500 টাকা যোগ করে দিবেন, ওকে? দেখেন কি সুন্দর, যার পছন্দ হয়েছে এটা তো লাভ দিয়ে নিয়ে নিতে হবে। বেগুনি এবং কালো, বেগুনি এবং কালো খুব সুন্দর, ডার্ক বেগুনি, ডার্ক বেগুনি, এবং এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটা ড্রেস হচ্ছে এইটা, কটনের উপরে আছে, আপনারা কেউ মিস করবেন না। বাটিক আসলে মিস করার জিনিসই না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, বাটিক আসলে মিস করার জিনিসই না। সো যদি মনে করেন নিতে চান, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটার প্রাইস পড়ছে 1550 টাকা, ঠিক আছে? 1550 টাকা। গরমে যত ছোট হাতা তত ভালো, কিন্তু অফিসিয়াল হতে হবে আপু। এটুকু করেন, এটুকু করলে তো অফিসিয়ালি হবে। 12 ইঞ্চি হাতা করেন, 12 ইঞ্চি হাতা একদম প্রপার, কিন্তু 12 ইঞ্চি হাতা হয়ে যাবে। দেখেন ওয়াও, এই লালটাও অনেক সুন্দর, এই লালটাও অনেক সুন্দর। এটা হচ্ছে লাল অরেঞ্জ সাদা, মানে এটা কিন্তু আরেকটু ব্রাইট, আমি যেটা পরে আছি ওইটা থেকে এটা আরেকটু ব্রাইট। তো এটাও অনেক সুন্দর, এবং এটার ওড়নাটা মাথা নষ্ট করা সুন্দর। এটা আমি যতবার আনি ততবারই এটার ওড়নার প্রেমে পড়ি। ওড়নাটা টিল ব্লু কালারের উপরে, জাস্ট লুক, ওড়নাটা মারাত্মক সুন্দর। সো ওড়নাটা হচ্ছে টিল ব্লু কালারের উপরে, ভীষণ ভীষণ সুন্দর। প্যান্টের কাপড়টাতে ডাই করা আছে, প্যান্টের কাপড়টাতে ডাই করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে? সো হাতার কাপড়, প্যান্টের কাপড়, জামা, ওড়না সবকিছু মিলায় ছক্কায় ছক্কা। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা। ভাই এটা হচ্ছে ওড়নার জন্য নিয়ে নিবেন, আমি এটাও বানাবো, এত আরাম, এটার ওড়নাটাও অনেক আরাম, এটা অনেক সুন্দর, মাত্র 1550 টাকা, ঠিক আছে? তারপরে চলে যাচ্ছি আমাদের খুব পছন্দের একটা কালার, অ্যাশ কালার। আমাদের খুবই পছন্দের একটা কালার অ্যাশ কালার। দেখেন এই যে ড্রেসটা, যারা বানিয়ে নেবেন তারা একটু জলদি জানিয়ে দিবেন, আমরা দু একদিনের মধ্যে বানাইতে দিয়ে দিব, বুঝছেন? কারণ বানাতে কিন্তু সময় লাগে 2 থেকে 3 দিন। সো এটা একটু মাথায় রাখতে হবে। আবার অনেক আপুরা আছে 3টা 4টা একসাথে বানিয়ে নেন, তারাও একটু হাতে সময় নিয়ে দিবেন 4-5 দিন। হ্যাঁ, আমরা যত দ্রুত পারি বানিয়ে দিব, বাট হাতে একটু তো সময় দিতে হয়, কারণ আমার তো অন্যান্য কাজ সিরিয়ালে থাকে, এই জন্য। এটা দেখেন অ্যাশ কালারের, এগুলা খুবই ক্লাসি কম্বিনেশন, এগুলা নিয়ে কোনো কথা নাই, এগুলা যার লাগবে সে কটাস করে নিয়ে নিবে, ঠিক আছে? অ্যাশ মেরুনের কম্বিনেশন খুবই ক্লাসি কম্বিনেশন, ভীষণ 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 সুন্দর অ্যাশ মেরুনের কম্বিনেশন। এটা দেখি তো, প্যান্টটা হচ্ছে মেরুন, প্যান্টটা হচ্ছে মেরুন, আর হাতাটা হচ্ছে আপনার অ্যাশ কালার, ঠিক আছে? সো এটাও ভীষণ সুন্দর, ট্যাসেল ম্যাসেল সবই করা আছে, বেক্সির উপরে করা, একদমই সুন্দর মোম ডাই করা আছে। সো যার পছন্দ হয়েছে, এগুলা কিন্তু অনেকে ভেজিটেবল ডাই বলে, এগুলা ভেজিটেবল ডাই না, ঠিক আছে? এগুলা ভেজিটেবল ডাই না, এগুলো হচ্ছে মোম বাটিক করা। সো একটু বুঝে তারপরে নেবেন। হ্যাঁ, আমি দামের নিচে থাকতে চাই না। ওকে, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিবেন। এইটা super beautiful, super bold, super classy একটা কম্বিনেশন, খুবই সুন্দর, একেবারে ডার্কেস্ট কফি টাইপের একটা কালার, সাদা কফির মিশ্রণে করা চমৎকার একটা কালার। এই জামাটাও আমি বানাবো, এটা যে কি চমৎকার, এটা আমি কুর্তি স্টাইলে বানাবো। অনেক দিন ধরে কুর্তি স্টাইলে জামা বানাচ্ছি না, থ্রি পিস বানালে খুব সুন্দর লাগে। এটা পকেট দিয়ে বানাবো, একদম ছোট্ট হাতা, অথবা স্লিভলেসই বানায় ফেলবো। দেখি, একেবারে ছোট্ট হাতা, দেখেন এটা কি সুন্দর, এটা কি সুন্দর। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করেন না। হ্যাঁ, এটা খুবই বোল্ড একটা কম্বিনেশন, খুবই সুন্দর একটা কম্বিনেশন। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। The price is only হচ্ছে মাত্র 1550 টাকা। বাটিগুলোর কোয়ালিটি ভালো, যদি মনে করেন নিতে চান ঝটপট করে নিয়ে নিন, ঠিক আছে? এই বাটিগুলোর কোয়ালিটি বেশ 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 ভালো, সো নিতে চাইলে ঝটপট করে নিয়ে নিতে হবে। এরপরে চলে যাচ্ছি নেক্সট মেরুনটা দেওয়ার আগে মেরুনটা দেখাই। হ্যাঁ, একটা মেরুন জামা দেখাবো। এইটার মেরুনটা এত সুন্দর, ওটা মনে হয় লাস্ট পিসই আছে, মেরুনটা নাই, লাস্ট পিসই বোধহয় অ্যাভেলেবেল। সো একটু দেখে নিয়ে নিতে হবে যদি কারো ভালো লাগে আর কি। লাইভটা ক্লিয়ার আছে তো আমাকে একটু বলে দিন। হ্যাঁ, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। এই যে মেরুনটা দেখেন, মেরুনটা কি সুন্দর, পুরা পাতা পাতা ডিজাইন করা মেরুনটা খুবই চমৎকার। হ্যাঁ, মেরুনটা কিন্তু অন্য জিনিস, লাল তো সুন্দরই, মেরুনও অনেক সুন্দর। সো যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিব আমরা। মেরুনটা দেখেছেন, মেরুনটা দেখেছেন কি চমৎকার, বানিয়ে নিতে পারবেন কিন্তু, যারা বানিয়ে নিতে চান তারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, মেরুনের প্যান্টের কাপড়েও হচ্ছে ডাই করা আছে। প্যান্টের কাপড়ে ডাই করা থাকলে কিন্তু সুন্দর লাগে। আমি দেখাবো, আচ্ছা একটু পরে দেখাচ্ছি।
এই যে দেখেন, এই যে প্যান্টের কাপড়ে ডাই করে রাখলে কিন্তু সুন্দর লাগে। ওকে, প্যান্টের কাপড়টা ডাই করে থাকলে ভালোই লাগে, খারাপ লাগে না, সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা। ঝটপট করে দেখতে হবে, নিয়ে নিতে হবে। এরপর একটা bottle green colour, another beauty, bottle green colour দেখেন, অ্যানাদার বিউটি, ভীষণ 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 সুন্দর। যার পছন্দ, এটা মনে হয় লাস্ট পিস আছে, সো যদি মনে চায় একটু ঝটপট করে নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলা শেষ একদম, এগুলা একদম শেষ। ভীষণ সুন্দর। এটা হচ্ছে ডার্ক শ্যাওলা কালার, বটল গ্রিন কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। বলেন, ডার্ক বটল গ্রিন কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন, সুপার বিউটিফুল না? সুপার বিউটিফুল না? এটা হচ্ছে মেরুন কালারের প্যান্ট এবং এটা হচ্ছে হাতাটা। হাতাতেই দিয়ে হাতা করে ফেলবেন এবং পুরো জামার কাপড়টা দিয়ে সুন্দর করে ঘের কামিজও করতে পারবেন, ঘের ফ্রকও করতে পারবেন। ওকে, সো একটু দেখে নিয়ে নিতে হবে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করা যাবে না। আপু তোমার ড্রেসের মতো মেক করে নেওয়া যাবে, কাস্টমাইজ করে? হ্যাঁ আপু, আমার ড্রেসের মতো মেক করে নিতে পারবেন, 500 টাকা অ্যাড হবে, ঠিক আছে? আর এটা বিকাশ করে দিতে হবে আগে। ওকে, মেকিং চার্জটা অবশ্যই অ্যাডভান্স করে দিতে হবে, তারপরে হচ্ছে আমরা সেলাই দিয়ে দিব। ওকে, সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ডার্ক শ্যাওলা কালার এবং মেরুন কালারের কম্বিনেশন। সো এই ছিল আমাদের আজকের বাটিক। যারা পরে জয়েন করেছেন তারা কাইন্ডলি একটু শুরু থেকে দেখে নেবেন। আমার গলাটা ব্যথা, এই জন্য আজকে আর রিপিট করবো না, ঠিক আছে? ইউজুয়ালি আমি রিপিটে দেখাই দিই, বাট যারা পরে জয়েন করেছেন তারা একটু এখনই লাইভটা শেষ করে দিচ্ছি, শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখে নিন। প্রত্যেকটা বাটিক সুন্দর, বেক্সি বয়েলের বাটিক, মোম বাটিক করা। সো যার যেটা পছন্দ সুন্দর করে নিয়ে নিয়ে এবং ভীষণ আরাম, আমি যে নিজে পরে আছি অনেক অনেক আরাম। সবাই ভালো থাকেন, টাটা।